গাজার জন্য ত্রাণ বহনকারী জাহাজ আটকে দিল ইসরায়েল। ফিলিস্তিনি জনগণের জন্য মানবিক সহায়তা নিয়ে যাত্রা করা ম্যাডলিন নামক একটি ত্রাণবাহী জাহাজ আটকে দিয়েছে ইসরায়েলের নৌবাহিনী। ভূমধ্যসাগরের আন্তর্জাতিক জলসীমা থেকে জাহাজটি আটকানোর সময় এর বারো জন ক্রুকে হেফাজতে নেওয়া হয়, যাদের মধ্যে রয়েছে সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ এবং ফরাসি সংসদ সদস্য রিমা হাসান। জাহাজটি ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের উদ্যোগে এক জুন ইতালির সিসিলি উপকূল থেকে গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। এতে মূলত শিশুদের জন্য খাদ্য, ওষুধ ও নিত্য প্রয়োজনীয় পণ্য ছিল। যদিও পরিমাণে এসব ত্রাণ সামগ্রী খুব বেশি নয়, তবুও তা মানবিক দিক থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করছে অনেক আন্তর্জাতিক মহল। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, সেলফি জাহাজ নামে উল্লেখ করে তারা এসব জাহাজকে আটক করেছে এবং যাত্রীদের নিরাপদে হেফাজতে রাখা হয়েছে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তাদেরকে পানীয় খাবার সরবরাহ করা হয়েছে বলেও দাবি করা হয়। দুই হাজার সাত সাল থেকে গাজার উপকূলে জাহাজ চলাচলের ওপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে ইসরায়েল, যার ফলে ফিলিস্তিনিদের কাছে সরাসরি ত্রাণ পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। Kabir Chowdhury Joy, my TV.